আসসালামু আলাইকুম, welcome to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হলো মুড়ি ভাজার। আমাদের গ্রাম অঞ্চলে আমাদের মা চাচিরা অনেক মুড়ি ভেজে থাকে, তাই আমরাও মুড়ি ভাজলাম। আমাদের গ্রাম অঞ্চলে রোজার আগে অনেকেই মুড়ি ভেজে থাকে, তাই আমাদের পরিবার মিলে মুড়ি ভাজতেছি। মুড়ি ভাজার সময় সবাই অনেক মজা করলাম। এখন চলে যাই মুড়ির উপকরণে। প্রথমে একটা পাত্রে রসুন থেতো করে নিলাম, সাথে লবণ পানি মিশিয়ে নিলাম। তারপর একটা পাত্রে পরিমাণ মতো মুড়ির চাউল নিয়ে নিলাম। তারপর 1 চামচ লবণ পানি দিয়ে দিলাম। প্রায় 20 মিনিট নাড়াচাড়া দিয়ে খোলা এনে নিলাম। ভালো করে খোলা আনানোর পর চালগুলো নামিয়ে নিলাম। তারপর একটা মুড়ির আউড়ানিতে ঠান্ডা বালি গরম করে নিলাম। তারপর বালিগুলো ভালো করে গরম হওয়ার পর একটা কাঠি দিয়ে খটখটিয়ে নিলাম। খোলা আসা চালগুলো গরম বালির আউড়ানিতে দিয়ে দিলাম। বালির আউড়ানিতে দিয়ে 5 মিনিট ডুলিয়ে ডোলানোর পর খলখলে মুড়ি হয়ে যায়। শহরে আপনারা এটা কী নামে চিনেন তা তো আমি জানি না। তারপর একটি মাটির ঝাঞ্ঝুর নিয়ে নিলাম। গ্রাম অঞ্চলে এটাকে ঝাঞ্ঝুর বলে। ঝাঞ্ঝুরের নিচে একটি তুলসীর উপরে ছালা কেটে দিয়ে দিলাম। তারপর ঝাঞ্ঝুরে মুড়িগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ঝাঞ্ঝুরের মুড়িগুলা ভালো করে চেলে নিলাম। তারপর বালি থেকে মুড়িগুলো সরে আসে। তারপর একটা ওড়াতে মুড়িগুলো নিয়ে রাখলাম। ওড়াতে মুড়িগুলো রাখলে অনেক সুন্দর দেখা যায়। মুড়ি ভাজার পর দেখি বাজারের মুড়ির থেকেও অনেক সুন্দর হয়েছে। বাজারের মুড়ির থেকেও ঘরে বানানো মুড়িগুলো অনেক মজা। আপনারা চাইলে বাজারের মুড়ি না কিনে ঘরে বসেই এভাবে মুড়ি তৈরি করতে পারেন। রোজার খুশিতে মুড়ি ভাজলাম। সারা রোজার মাস সংরক্ষণ করব। আমাদের মুড়ি কতগুলো হয়েছে তা দেখার জন্য আপনারা আমার সাথে চলে আসুন। অনেক পাত্র হয়েছে, আবার কলসিতেও নিছি। রোজার আগে আপনারা চাইলে এভাবে মুড়ি বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।